গ্রীষ্মের তাপদগ্ধ মানুষের মন প্রাণ জোড়াতে যেমন অনন্ত আকাশ হতে অবিরল বারিধারা ঝরে পড়ে, তেমনই অনন্ত করুণাময়ের স্নেহ প্রেমামৃত ধারা নেমে আসে মানবের প্রতি। যখনই মানব হৃদয় আকুল হয়ে চায় অসীমের নিবিড় সঙ্গ, তখনই তিনি অবতীর্ণ হন আমাদের মাঝে। কারণ সাকারকে বাদ দিয়ে নিরাকারকে উপলব্ধি করা সম্ভব নয়। প্রবৃত্তি যখন জীবনকে বিড়ম্বিত করে তোলে, নাম যশ প্রতিপত্তি সবই যখন অভ্যাসের নিত্য প্রবাহে তার মূল রসদ থেকে জীবনকে বঞ্চিত করে তোলে, সেই চরম বিভ্রান্তির দিনই মানুষের মনে আসে ব্রহ্ম জিজ্ঞাসা। কোথায় সেই চিরকাঙ্ক্ষিত বিরাটের আশ্রয়, যাকে নির্ভর করে পুনরায় জীবনের সঠিক ছন্দে ফিরে আসা যায়। এদিক থেকে আমরা সৌভাগ্যবান, কারণ সেই লোকোদ্ধাতা পুরুষোত্তমের অহেতুক দয়ায় তাকেই আমরা গুরুরূপে পেয়েছি নিজেদের জীবনে। পরম প্রেমময় শ্রী ঠাকুর, যার অফুরন্ত ভালোবাসার স্পর্শে সর্বদা তার কাছে মানুষের ভিড় লেগেই থাকত। দুঃখ বিপর্যয়ে তছনছ হয়ে যাওয়া, আর্তবেদনায় ছটফট করতে থাকা প্রাণগুলিকে তিনি পরম স্নেহে, প্রাচুর্যে, সম্পদে, কর্মে, জ্ঞানে, শক্তিতে, যোগ্যতায় উজ্জ্বল করে তুলতেন। মানুষ তো ছাড়, পশু পাখি, গাছপালা, কীট পতঙ্গ পর্যন্ত তার এই প্রেমের পরশ পেয়ে চলেছে নিত্যদিন। 1960 খ্রিস্টাব্দ 25শে মে সকালবেলা একটি হনুমানের বাচ্চা ইলেকট্রিক তারের শক খেয়ে মাটিতে পড়ে যায়। সেই অবস্থায় একটি কুকুর ছুটে এসে হনুমানটিকে কামড়ও দেয়। ব্যথায় আর্তনাদ করতে থাকে সেই হনুমানের বাচ্চাটি। শ্রী ঠাকুরের কাছে সংবাদ যেতেই তিনি তৎক্ষণাৎ ননীদাকে হনুমানটার চিকিৎসা ও শুশ্রূষা করার নির্দেশ দেন। ডক্টর ননী মণ্ডলদা লোকজনের সহায়তায় হনুমানটিকে ঠাকুর বাংলার ডিসপেন্সারির একটি ঘরে নিয়ে এলেন। পরীক্ষা করে দেখা গেল হনুমানটির একটা হাত এবং একটা পা অবশ হয়ে গেছে। ননীদা তাড়াতাড়ি ওষুধ এবং ইঞ্জেকশনের ব্যবস্থা করলেন। একটু একটু করে দুধ খাওয়াবার চেষ্টা করতে লাগলো ওই ব্যথা পাওয়া হনুমানটিকে। সারাদিন শ্রী ঠাকুর হনুমানটির জন্য ভীষণ উদ্বিগ্ন।
সকাল বিকেল খোঁজ নিচ্ছেন। বিকেলে ননিদা আসতেই ঠাকুর জিজ্ঞেস করলেন, ও কেমন আছে? ননিদা বললেন, অনেকটা ভালো। শ্রী ঠাকুর বললেন, দেখো, পরমপিতার দয়ায় যদি বাঁচাতে পারো তোমার সেবা সার্থক হোক। পরদিন আবার ননিদা আসতেই ঠাকুরের প্রশ্ন, তোর হনুমান রোগী কেমন আছে? ননিদা বললেন, এখন একটু চলাফেরা করছে, ওষুধ দেওয়া হয়েছে। ননিদার উত্তর শুনে শ্রী শ্রী ঠাকুরের অনেকখানি স্বস্তি হল। তার মুখে আত্মপ্রসাদের স্মিত হাসি। ননিদাকে বললেন, যাও দেখো গিয়ে। ননিদা চলে গেলেন হনুমানটিকে দেখতে। সামান্য প্রাণীর জন্য তার এই দরদ যারা না দেখেছে, শুনে কথায় গল্পে তাকে বিশ্বাস করানো সম্ভব নয়। আরেকবারের ঘটনা পাবনা জেলার হিমায়তপুর। শ্রী শ্রী বড়মার ছিল দুই কামরার একটি খড়ের ঘর, আর সেই ঘরেরই দক্ষিণ পূর্ব কোণে একটি বিরাট গাব গাছ ছিল, উঁচু বাউন্ডারি পাঁচিলের ভেতর দিকে। অনেকেই গাছটিকে অমঙ্গল সূচক বলে কেটে ফেলতে চাইতেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুর গাছ কাটা তো পছন্দই করতেন না, এমনকি একটা ডাল ভাঙলে তিনি অন্তরে ব্যথা অনুভব করতেন। তাই কেউই গাছটিকে কেটে ফেলতে সাহস করেননি। শ্রী শ্রী ঠাকুর তখন শ্রী শ্রী বড়মার ঘরে প্রত্যহ দুই বেলা আসতেন ভোগের সময়। এমনই একদিন দুপুরবেলা শ্রী শ্রী ঠাকুর স্নান সেরে বড়মার ঘরের দিকে আসছেন। দরজা খুলে ভেতরে ঢুকতেই তিনি দেখলেন কে যেন গাব গাছটি কেটে ফেলেছে। শ্রী শ্রী ঠাকুর আর বাড়ির ভিতর ঢুকলেন না, ওখান থেকে ফিরেই গেলেন তার বিশ্রাম কক্ষে। মাতৃমন্দিরের একতলায় তার কক্ষ। সেদিন সারাদিন তিনি অনাহারে কাটালেন। অনেক সাধ্য সাধনা করেও তাকে সেদিন অন্নগ্রহণে রাজি করা যায়নি। একটা গাছ কাটার বেদনায় তিনি সেদিন অভুক্ত থাকলেন। আমাদের মধ্যে অনেকেই যারা শ্রী শ্রী ঠাকুরকে স্বচক্ষে দেখতে পায়নি, পায়নি শ্রী শ্রী বরদার সান্নিধ্য, কিন্তু শ্রী শ্রী দাদাকে দেখেছি। মানুষের হৃদয়ে ঠাকুরকে নিয়ে মাতিয়ে তোলার জন্য তিনি সদা ব্যাপৃত থাকতেন। আজও যখন যাই, গিয়ে দাঁড়াই নাটমণ্ডপের সামনে, দূর থেকে আচার্যদেবের সেই উজ্জ্বল মুখমণ্ডল মোহিত করে রাখে এক প্রেমের আবেশে। তার হাসি, তার বাক্যালাপ, চাহনি, রসিকতা, নির্দেশ, সবটার মধ্যেই যে প্রেমের এক তীব্র আকর্ষণ সৃষ্টি করে, তা যেন বারবার সেই ঠাকুরকেই স্মরণ করায়। আজও আদিব্যাধি পীড়িত মানুষ আসেন বহুল সংখ্যায়। প্রতিটি অঞ্চলের প্রতিটি গুরুভাইকেই তিনি দীক্ষাপত্রের কাজের সাথে যুক্ত করেছেন।
সদ্য স্বামী বিয়োগে সন্তপ্ত এক মাকে নির্দেশ করলেন পাড়ার মায়েদের সঙ্গে দীক্ষাপত্র সমীক্ষার কাজে বেরোতে। তার নির্দেশ মতো চলে কিছুদিন পর সেই মায়ের শরীর ও মনের পরিবর্তন ঘটেছে। কয়েক মাস পর তিনি নিজেই এসে জানালেন, আপনার আশীর্বাদে ভালো আছি। এমনই একদিন নাটমণ্ডপের ঠিক সম্মুখভাগে এক বৃদ্ধ হুইল চেয়ারে বসে আচার্যদেবের দিকে তাকিয়ে তাকে জিজ্ঞেস করছেন, হাঁটাচলা করতে পারি না, ঠাকুরের কাজ কেমন করে করব? 100 বছর বয়স হয়ে গেছে। তিনি একজন পাঞ্জাধারী বহু পুরনো দিনের কর্মী, এখনো সৎসঙ্গে যান, ঠাকুরের দয়ার কথা বলেন। তার কথা শুনে আচার্যদেব তার স্বভাব সুলভ করুণা ভরা দৃষ্টিতে বললেন, রামচন্দ্রের বাণে কুম্ভকর্ণের হাত পা কাটা গেছে, তবুও ধরটা লাফাতে লাফাতে ভগবান রামচন্দ্রকে আঘাত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। শয়তানের যদি এত পরাক্রম হয়, তাহলে যিনি প্রিয় পরমের পূজারী, যিনি আদর্শের আরাধনা করেন, তার পরাক্রম থাকবে না কেন? শুষ্ক নিষ্প্রাণ জীবনের স্নায়ুতন্ত্রীতে জীবন প্রবাহ সঞ্চারিত করে তুলছেন তিনি। এক অভিনব কৌশলী প্রয়াস। প্রতিটি প্রাণে প্রাণে নবজীবনের উদ্ভাস ঘটিয়ে আনন্দের হিল্লোলে বইয়ে তুলছেন তিনি, যেন বাঁধ ভাঙা প্লাবনের মতো সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে দিয়ে সবাই আনন্দে মাতোয়ারা হয়ে উঠছে। আজ জগৎ জুড়ে যে দুর্যোগের নিবিড় আধার, তার মাঝেই তিনি আশার আলো জ্বেলে দিয়েছেন। অগণিত নরনারী আজ বিশ্বের দুয়ারে, শহরে নগরে, গ্রামে গ্রামান্তরে দীক্ষাপত্র কার্যক্রমের মহামিছিলে যোগ দিয়েছে। গণ্ডিবদ্ধ মানুষ আজ আত্মস্বার্থ ভুলে মানুষের কথা ভাবছে, মানুষের বিপদের ভার নিজের কাঁধে বয়ে তুলেছে। এ যেন এক অভিনব প্রয়াস, ঠিক যেমনটা ঠাকুর চাইতেন। আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শুভ জন্মদিনের এই পুণ্য লগ্নে শুধু একটাই প্রার্থনা, তার নির্দেশ পরিপালন করে আমরা সবাই শ্রী শ্রী ঠাকুরকেই যেন খুশি করতে পারি।
রাতুল চরণ তব সরি হে, রাতুল চরণ তব সরি হে, রাতুল চরণ তব সরি হে, রাতুল চরণ তব সরি হে। চিরদিন তুমি মম প্রাণ প্রিয় অনুপম, চিরদিন তুমি মম প্রাণ প্রিয় অনুপম, রাতুল চরণ তব সরি হে। চিরদিন তুমি মম প্রিয় অনুপম, রাতুল চরণ তব সরি হে, রাতুল চরণ তব সরি হে। তোমারে চিরতরে রাখিতে পরাণে ধরে, তোমারে চিরতরে রাখিতে পরাণে ধরে, নিশিদিন তব পূজা করি হে। তোমারে চিরতরে রাখিতে পরাণে ধরে, নিশিদিন তব পূজা করি হে, নিশিদিন তব পূজা করি হে। রাতুল চরণ তব সরি হে, রাতুল চরণ তব সরি হে। তুমি ছাড়া কেহ আর নহে কারো আপনার, কে কারে রেখেছে ভবে সে শকতি আছে কার। তুমি ছাড়া কেহ আর নহে কারো আপনার, কে কারে রেখেছে ভবে সে শকতি আছে কার। মুছি মোর ব্যথা ভার, রাখো প্রাণ হে আমার, মুছি মোর ব্যথা ভার, রাখো প্রাণ হে আমার, প্রিয় পরমেশ দাও তরি হে। মুছি মোর ব্যথা ভার, রাখো প্রাণ হে আমার, প্রিয় পরমেশ দাও তরি হে, প্রিয় পরমেশ দাও তরি হে। রাতুল চরণ তব সরি হে, রাতুল চরণ তব সরি হে, রাতুল চরণ তব সরি হে, রাতুল চরণ তব সরি হে।